আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরি একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করছি। রওনা করে পথের মধ্যেই শুনতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করে দিয়েছে। পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই, যাওয়ার টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য তখন শুরু করলো এবং তাহেরি সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। তো আমাদের উপস্থিতি টের পেয়েই তার সে তার উপস্থিতি টের পেয়ে সে তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তার যে অনুসারী ছিল, তাদের কটনের মাধ্যমে তার তাকে কটন করে ফেলে নিয়ে তাকে পালাতে সহায়তা করে এবং এক পর্যায়ে পুলিশের উপর তারা উদ্ধত হয়ে তারা ঢিল, ইট পাটকেল এবং পুলিশকে আক্রমণ করে এবং আমার তিনটা গাড়ি, পুলিশের ব্যবহৃত তিনটা গাড়ি ভাঙচুর করে এবং আমার ছয়জন পুলিশ সদস্য সেখানে আহত হয়। এই এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আমরা ঘটনাস্থল থেকে আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াটা প্রক্রিয়া।